আজ আমরা কথা বলবো এমন একজন বিজ্ঞানী সম্পর্কে যিনি ছিলেন সময়ের অনেক অনেক আগে, যার ভাবনায় আজকের পৃথিবী দাঁড়িয়ে আছে, যার আবিষ্কার শুধু প্রযুক্তির ইতিহাসের গল্প নয়, এটি ভবিষ্যতের গল্পও বলে, যার নাম নিকোলা টেসলা। আঠারোশো ছাপ্পান্ন সালের দশই জুলাই বর্তমান ক্রোয়েশিয়ার স্মিলজানে জন্ম নেন টেসলা। তার বাবা ছিলেন একজন যাজক, তার মা ছিলেন শিক্ষিত, হাতে তৈরি করতেন যন্ত্রপাতি। সেই মা থেকেই টেসলার মধ্যে উদ্ভাবনী চিন্তার বীজ রোপিত হয়। টেসলার মস্তিষ্ক ছিল এক বৈজ্ঞানিক মহাকাশ। তিনি বলতেন, আমার আবিষ্কারের আগে থেকেই মাথায় চলে আসে, আমি শুধু তা বাস্তবায়ন করি। বিভিন্ন ভাষায় পারদর্শী, অসম্ভব রকমের কল্পনা শক্তির অধিকারী টেসলা যখন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা শুরু করেন, তখন থেকেই তিনি প্রচলিত চিন্তার বাহিরে ভাবতে শুরু করেন। এসি কারেন্ট বিকল্প প্রবাহ, এই একটি ধারণা দিয়ে টেসলা বিশ্বে নিজের নামটি অমর করে রাখেন। বিজ্ঞানী থমাস এডিসনের সঙ্গে তার দ্বন্দ্ব, যাকে আমরা বলি কারেন্ট যুদ্ধ, তা ছিল প্রযুক্তির একটি মৌলিক লড়াই। ডিসি নাকি এসি, কোনটা ভালো? এডিসন তখন ডিসি কারেন্ট নিয়ে কাজ করতে চাইছিলেন, যা অল্প দূরত্বে কাজ করে, কিন্তু টেসলা দেখিয়েছেন এসি কারেন্ট নিয়ে বিদ্যুৎ বহুদূরে পৌঁছানো সম্ভব, কম খরচে, নিরাপদে। এই আবিষ্কারেই গোটা দুনিয়ায় বিদ্যুৎ ব্যবস্থা বদলে যায়। টেসলা উদ্ভাবনের তালিকা অসীম। তিনি ছিলেন রেডিও তরঙ্গের পথিকৃৎ, যদিও পরবর্তীতে মার্কনি সেই কৃতিত্ব পেয়ে যান। তিনি আবিষ্কার করেন remote control, X ray, Tesla coil, এমনকি পৃথিবী থেকে তারবিহীন শক্তি প্রেরণের ধারণাও তার মাথা থেকেই এসেছিল। উনিশশো এক সালে তিনি নিউ ইয়র্কে তৈরি করেন ওয়ার্ডেনক্লিফ টাওয়ার, এমন একটি টাওয়ার যা পৃথিবী জুড়ে ফ্রি বিদ্যুৎ দেওয়ার স্বপ্ন বয়ে এনেছিল। কিন্তু দুঃখজনকভাবে বিনামূল্যে শক্তি দেওয়ার ভাবনাকে কেউ পৃষ্ঠপোষকতা দেয়নি। টেসলার জীবনের ট্র্যাজেডি এখানেই। তিনি ছিলেন উদ্ভাবক, কিন্তু ব্যবসায়ী নয়। তার প্রজেক্টগুলো পুঁজিপতিদের চোখে ছিল অলাভজনক। এই কারণেই জীবনের শেষ সময় তিনি কাটিয়েছেন নিঃসঙ্গতায়, নিউ ইয়র্কের একটি হোটেলের ছোট্ট রুমে। উনিশশো তেতাল্লিশ সালে তিনি মারা যান একা, ঋণে ডুবে থাকা অবস্থায়। কিন্তু সময় টেসলাকে খারিজ করতে পারেনি। আজ তার সম্মানে মডেল বানানো হয়েছে, বৈজ্ঞানিক তত্ত্ব পড়ানো হচ্ছে, এমনকি টেসলা নামেই বৈদ্যুতিক গাড়ির কোম্পানি গড়ে তুলেছেন এখন এলন মাস্ক। কেউ কেউ বলেন, টেসলা যদি আজ বেঁচে থাকতেন তাহলে পৃথিবী আরও পঞ্চাশ বছর এগিয়ে থাকত। টেসলা বলতেন, ভবিষ্যৎ আমার, তোমরা হাসছো এখন, কিন্তু আমি ঠিক প্রমাণ করব। আজ আমরা বুঝি সেই হাসির নিচে লুকিয়ে আছে এক ভবিষ্যৎ স্রষ্টার ব্যথা এবং দূরদৃষ্টি। নিকোলা টেসলা, তিনি কেবল একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন এক মহাজাগতিক স্বপ্নদ্রষ্টা।